বিভিন্ন প্রার্থী নাকি আচরণবিধি ভঙ্গ করছে, এ ধরনের বিভিন্ন প্রেস ব্রিফিং আমরা দেখতে পাচ্ছি। তো আসলে আচরণবিধি ভঙ্গ যদি হয়ে থাকে, আমরা জানেন আমরা যারা প্রার্থী আছি, শুধু ছাত্রদল মনোনীত প্যানেল না, সকলের প্যানেলে, এমনকি যারা স্বতন্ত্র প্রার্থী রয়েছে প্রত্যেকে অত্যন্ত অনভিজ্ঞ এই নির্বাচন কেন্দ্রিক রাজনীতিতে, প্রত্যেকেই কিন্তু এইবারই তাদের ছাত্র জীবনে প্রথম নির্বাচনে অংশগ্রহণ করছে। সুতরাং বিশ্ববিদ্যালয় প্রশাসন বা নির্বাচন কমিশনের উচিত ছিল যারা প্রার্থিতা ঘোষণা করেছে তাদেরকে একটি ট্রেনিং সেশনে আনা, যে আচরণ আচরণবিধি কী কী আছে এবং কীভাবে আচরণবিধি ভঙ্গ হবে এই ব্যাপারে যদি তারা একটা সেশন নিত, সেক্ষেত্রে আমার মনে হয় শিক্ষার্থীরা এবং ভোটাররা এবং একই সাথে প্রার্থীরা আচরণবিধি লঙ্ঘন হতো না। সুতরাং আমার মনে হয় বিশ্ববিদ্যালয় প্রশাসনের খুব দ্রুত একটি ট্রেনিং সেশন করানো উচিত।
আচ্ছা তানভীর ভাই, আরেকটা বিষয় সেটা হচ্ছে আমরা দেখছি যে DUCSU নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন প্রার্থীরাই নানা ধরনের।
ভিসি মহোদয় হয় প্রেসিডেন্ট, সেটা শুধু তো হাত বাধাই থাকবে। আমরা তো প্রথমেই বলেছি যে ভিসি মহোদয়কে প্রধান উপদেষ্টা হিসেবে রাখতে চেয়েছিলাম আমরা, কেননা তিনি আমাদের বিশ্ববিদ্যালয়ের সকলের অভিভাবক, তার উচিত প্রধান উপদেষ্টাতে থাকা। এবং বিশ্ববিদ্যালয়ে যে DUCSU র যে প্রেসিডেন্ট, এটা অবশ্যই যেহেতু ছাত্রদের ইলেকটোরাল বডি, এখানে একজন ছাত্র প্রতিনিধি থাকতে হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আমরা কিন্তু যে সংবিধান সংস্কার প্রস্তাবনা দিয়েছিলাম সেখানে এটি উল্লেখ করেছিলাম, কিন্তু আমাদের সেই সংস্কার প্রস্তাবনা কিন্তু গৃহীত হয়নি। সুতরাং যে সংস্কার আমরা দিয়েছিলাম সেটা ছিল যুগোপযোগী এবং সময়োপযোগী, সেটি যখন গৃহীত হয়নি তখন তো হাত পা বাধাই থাকবে। এমনকি এই DUCSU র মেয়াদ দেখেন এক বছর, একটা DUCSU হওয়ার পর তারা শপথ গ্রহণ করবে কখন, সমস্যা চিহ্নিত গ্রহণ করো চিহ্নিতকরণ করবে কখন, আর সমাধান করবে কখন। সুতরাং আমার মনে হয় আনুষ্ঠানিকতার জন্য DUCSU না করে প্রকৃতপক্ষেই একটি দুই বছর মেয়াদি DUCSU করা প্রয়োজন এবং প্রত্যেক দুই বছর পর পর ক্যালেন্ডার ভুক্তিতে যেন DUCSU হয় সেটির দাবি অলরেডি শিক্ষার্থীরা তুলেছে, আমরাও তুলেছি, কিন্তু আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে দেখছি এইসব বিষয়ে কর্ণপাত করছে না।
আচ্ছা ভাই, আরেক।
দিয়েছে সেটিও কিন্তু আমাদের ছাত্রদলের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ যারা আছে তারা ভোটাভুটির মাধ্যমে দিয়েছে, সকলে ঐক্যমতের ভিত্তিতে হয়েছে। এবং আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ছাত্রদল মনোনীত যে প্যানেল, প্রত্যেকে কিন্তু ঐক্যবদ্ধভাবে কাজ করছে। এবং আমাদের সামনে একটাই লক্ষ্য, এই DUCSU তে আমাদের শিক্ষার্থীদের সমর্থন দিয়ে নেতৃত্ব দিতে হবে এবং একটি শক্তিশালী DUCSU গঠন করে বাংলাদেশের যে গণতন্ত্রহীনতা রয়েছে, এখনও গণতন্ত্রের সঠিক চর্চা হচ্ছে না, সেই গণতান্ত্রিক বাংলাদেশ আমরা ফিরিয়ে আনবো। বহুদিন দেরি আছে, নয় সেপ্টেম্বর নির্বাচন হবে, আগামীকাল কী হবে এটাই তো আমরা জানি না। সুতরাং আমরা অপেক্ষা করি, দেখা যাক ইনশাল্লাহ। আপনারা যে গণযোগাযোগ মাধ্যম কর্মীরা আছেন আপনারা তো দেখতেই পাবেন আমরা কি করছি কি করছি না। কিন্তু শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়ে যারা নির্বাচিত হবে, আমার বিশ্বাস তারা কোনো দলীয় নির্দেশনা অথবা দলীয় কাঠামো বাস্তবায়ন না করে শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়ে কাজ করবে।